বেশি করে। একটু সুযোগ দাও আমারে।
One thirty nine B N B S F Ranibari B O P থেকে উম, একজন জনি রানী দাস নামে একটা বাংলাদেশি ন্যাশনালকে কদমতলা থানা হ্যান্ড ওভার করে তাকে এ, বাংলাদেশি এম, কোনো কাগজপত্র নেই, বৈধ কাগজপত্র নেই, সে উইদাউট কাগজপত্র সে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে এ, শুভেন সুধাংশু দাস নামে একজনকে বিবাহিত করে ওদের বাড়িতে বসবাস করছে। তো এই ব্যাপারে আমরা একটা মামলা নিয়েছি, আহ, তাকে কোর্টে ফরওয়ার্ড করবো আজকে। সুধাংশু দাসের বাড়িতে ব্রজেন্দ্রনগর ওয়ার্ড নম্বর পাঁচ। তো আমরা ওর এগেনস্টেও একটা পুলিশ বিএসএফের যৌথ অভিযান ছিল। জিজ্ঞাসাতে বলেছে যে উনি নাকি বাংলাদেশ থেকে এসেছে গত এক সপ্তাহ আগে। হুম তো এখানে ওই সুধাংশু দাসের বাড়িতে বসবাস করছিল। বিবাহিত সুধাংশু দাসের নামে, সুধাংশু দাসের সাথে বিয়ে দিয়েছিল।
বিয়েটা কার সাথে হয়েছিল?
ওটা ফরওয়ার্ড করা হবে। এখানে একজন লোক গেছে যে সাহায্য করলে, তার নাম সুশীল দাস, ও ওরও ব্রজেন্দ্রনগর বাড়ি।
তার বাড়িটা কোথায়?
সবার বিরুদ্ধে আমরা মামলা নিয়েছি, সবার বিরুদ্ধে আমরা তদন্ত করছি।